হচ্ছে আমাদের রেক্টেঙ্গেলটা খুব কার্যকরী। আমরা রেক্টেঙ্গেল শেপের বা আমাদের হচ্ছে যেখানে চারটা কোণা থাকবে বা এই ধরনের যে কোনো স্কেচ বা কোনো অবজেক্ট আমরা রেক্টেঙ্গেল দিয়ে করতে পারি। রেক্টেঙ্গেলের মধ্যে দেখবেন কয়েক প্রকার আছে, এখানে ড্রপডাউন থেকে গেলেও দেখতে পাবেন, অথবা এটা ক্লিক করার পর আমাদেরকে রেক্টেঙ্গেল টাইপে শো করবে। এখন আমরা যেটা বলছিলাম, আমরা যদি কোনো রেক্টেঙ্গেল দিয়েই অবজেক্টটা ক্রিয়েশন শুরু করতে চাই, সেক্ষেত্রে আমরা সেন্টার পয়েন্ট রেক্টেঙ্গেল নিতে পারি, তাহলে আমাকে অরিজিনটা ডিফাইন করা খুবই ইজিয়ার হয়ে যায়। আবার টু পয়েন্ট রেক্টেঙ্গেল আছে, যেটা হচ্ছে একটা পয়েন্ট থেকে একটা পয়েন্ট, এটা একটা অন কাইন্ড অফ রেক্টেঙ্গেল। আরেকটা যেটা সেন্টার পয়েন্ট, সেটা হচ্ছে সেন্টারে আপনি ক্লিক করলে চারদিকে রেক্টেঙ্গেলটা বিস্তৃত হবে। নাও আর আমাদের আর কি রেক্টেঙ্গেল আছে, থ্রি পয়েন্ট রেক্টেঙ্গেল আছে, মানে তিনটা পয়েন্ট ডিফাইন করতে হবে আপনাকে, ওয়ান টু থ্রি। তাহলে এটা হচ্ছে তিনটা পয়েন্ট থ্রি রেক্টেঙ্গেল। নাও হচ্ছে সেন্টার প্লাস হচ্ছে দুইটা পয়েন্ট। ওকে, তার মানে কি আমাকে আগে সেন্টার সিলেক্ট করতে হবে, দেন একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, ঠিক আছে। এভাবে হচ্ছে সেন্টার পয়েন্ট এবং টু পয়েন্ট রেক্টেঙ্গেল আছে। এটা বিভিন্ন সময় বিভিন্ন জিওমেট্রির সাথে রিলেশন করতে গেলে বিভিন্ন রকমের রেক্টেঙ্গেল প্রয়োজন হবে। জাস্ট কাজটা শিখে রাখাটা জরুরি, দেন আপনি প্রয়োজন অনুযায়ী যে কোনো রেক্টেঙ্গেলকে কল করতে পারবেন এবং ড্র করতে পারবেন। অ্যান্ড আর একটা যেটা আছে পলিগন, পলিগনের তিনটা পয়েন্ট থাকে, জাস্ট আমাদের তিনটা পলিগন শেপটা দেয়, ঠিক আছে। তো এই কয়েক প্রকার হচ্ছে রেক্টেঙ্গেল আমাদের স্কেচ এনভায়রনমেন্টে আছে। এটা থেকে যদি আমরা এখন বের হয়ে যাই, আমরা দেখি আমাদের কয়েক প্রকার সার্কেল আছে। দেখবেন এই সার্কেলের দুই রকমের সার্কেল আছে, একটা আছে সেন্টার থেকে আর একটা পয়েন্ট, এবং এটা থ্রি পয়েন্ট রেক্টেঙ্গেল বা সরি থ্রি পয়েন্ট সার্কেল, মানে বা এটাকে বলা যেতে পারে পেরিমিটার সার্কেল। মানে আমি মেইনলি এটা পেরিমিটারটা সিলেক্ট করে দিচ্ছি, দেন এটা সার্কেল হিসেবে চলে আসছে। তো সেন্টার পয়েন্ট সার্কেল থেকে আমি জাস্ট সেন্টার পয়েন্টটা সিলেক্ট করে দিব অ্যান্ড ড্র্যাগ করব, সেটা একটা আমাকে একটা সার্কেল দিবে। এটাকে আমি একটা ডাইমেনশন দিয়ে ডিফাইন করতে পারবো। স্কেচের ক্ষেত্রে ডিফাইন করাটা খুবই জরুরি। ফুলি ডিফাইন কোনো স্কেচ না হলে যেটা হতে পারে সেটা হচ্ছে ইন ফিউচারে ওই স্কেচের সাথে যদি কোনো অন্য কোনো স্কেচের রিলেশন হয়, সে যদি টেনশন ফিল করে বা কোনো রকমের স্ট্রেস ফিল করে, তাহলে কিন্তু স্কেচগুলো ডিস্টর্ট হয়ে যাবে, ফলে আপনার অবজেক্টটার হচ্ছে শেপটা ডিস্টর্ট হয়ে যাবে। এই জন্যে যে কোনো স্কেচ করার সময় বা যে কোনো স্কেচে মুভিং ফরওয়ার্ড হওয়ার আগে আমাদেরকে স্কেচটাকে ফুলি ডিফাইন করে নিতে হবে। এটা কিন্তু একটা মেইন কী বলা যায় রিকোয়ারমেন্ট ভালো ডিজাইনারের, ঠিক আছে। তো আমরা এটাকে ফুলি ডিফাইন করে নিব। আর এটা বুঝবেন কিভাবে যেটা ফুলি ডিফাইন না? কোনো স্কেচ যদি ফুলি ডিফাইন না হয় তাহলে এই যে আমাদের যে স্ট্যাটাস বার আছে এখানে নিচে দেখবেন এটা ফুলি ডিফাইন, আর স্কেচটা যদি না দেই, ডাইমেনশন না দেই, তাহলে দেখবেন এটা আন্ডার ডিফাইন দেখাচ্ছে। আন্ডার ডিফাইন মানে এটা চেঞ্জ হতে পারে, যে কেউ এটাকে টেনে বা কোনো কিছু কোনো এক্সটার্নাল ফোর্স, এক্সটার্নাল হচ্ছে পেরিমিটারের জন্য এটা চেঞ্জ হতে পারে। বাট একবার যদি আপনি এটাকে ডাইমেনশন দিয়ে ডিফাইন করে ফেলেন দেন এটা আর চেঞ্জ হবে না আনলেস আপনি এটাকে চেঞ্জ না করেন, ঠিক আছে? তো এইভাবে আমরা ফুলি ডিফাইন স্কেচ করতে পারি। নাও আপনি এখন আমরা যদি যে দেখলাম সেন্টার থেকে সার্কেলটা দেখলাম, ঠিক আছে? আমাদের আরেকটা সার্কেল আছে, সেটা হচ্ছে পেরিমিটার সার্কেল। এটাই কি হয়, তিনটা পয়েন্ট আপনাকে সিলেক্ট করতে হবে, ওয়ান টু অ্যান্ড যে দিকে যাই আর কি থ্রি, তিনটা পয়েন্ট, থ্রি পয়েন্ট আমাদের হচ্ছে সার্কেল। এটাকেও ডিফাইন করার জন্য আমি জাস্ট এটাকে এই সেন্টারটাকে ধরে এনে এখানে সিলেক্ট করে দিতে পারি অ্যান্ড now dimension দিতে পারি, তাহলে এটা ফুলি ডিফাইন্ড হয়ে গেল। ওকে, তো এটা হচ্ছে সার্কেল। এখন আমাদের নেক্সট একটা ইম্পর্টেন্ট যে ব্যাপার এটা আছে সার্কেলের একটা অংশ, সেটা হচ্ছে আর্ক। আর্ক মানে হচ্ছে কমপ্লিট সার্কেল না, বাট সার্কেলের একটা অংশ। আমাদের অনেক সময় এরকম প্রয়োজন হয়, আমার কমপ্লিট সার্কেলের দরকার নাই, বাট আমি একটা রেডিয়াস চাচ্ছি, একটা পেরিমিটার চাচ্ছি, যেটা দিয়ে একটা পোর্শন ডিজাইন করার জন্যে। দেখেন আর্কটা কীভাবে কাজ করে। আর্কও সিমিলারলি আমাদের তিন ধরনের আর্ক আছে, একটা হচ্ছে on on centre point and দুইটা পয়েন্ট। এটার ক্ষেত্রে কি হয়, আপনাকে প্রথমে সেন্টার সিলেক্ট করতে হবে, এটা এক নম্বর পয়েন্ট, নাও এটা দুই নম্বর পয়েন্ট। দেখেন আমি সার্কেলটা রাখিনি, বাট আমার একটা আর্ক ক্রিয়েট হয়েছে, এটা দিয়ে আমি যে কোনো একটা অবজেক্ট সুন্দর করে করতে পারি। এটাকে ডিফাইন করার জন্য আপনাকে অবশ্যই এই এটার একটা হচ্ছে অনেকভাবেই ডিফাইন করা যায়। এটাকে আমি হচ্ছে এই একটা রেফারেন্স লাইন আঁকলাম, এটা একটা ডাইমেনশন দিতে পারি আমরা যে এটার কত দূরে অবস্থিত, ঠিক আছে, লাইক চারশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে আর্কটা ডিফাইন হয়ে গেল। নাও এইটা কোন ডিরেকশনে থাকবে, এটাকে আমি যদি কোনো অ্যাঙ্গেল দিতে পারি অথবা এখানে নর্মাল করে দেই, তাহলে এটা ফুলি ডিফাইন হয়ে যাবে, ঠিক আছে। এটা আমার ফুলি ডিফাইন। একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে আর্কের লেন্থ। এই যে আর্কের লেন্থটা এখন চেঞ্জেবল, ঠিক আছে। এখন আর্কের লেন্থটা যদি আমরা ডিফাইন করে দিই, যে আমি হচ্ছে আর্কের লেন্থটা এভাবে আমরা ডিফাইন করে দিই, এটা হচ্ছে আর্কের লেন্থ সাতশো। এখন কি হলো, আমার আর্কটা ফুলি ডিফাইন, এটা আর কোনো রকম এক্সটার্নাল ফোর্স, এক্সটার্নাল টেনশন এটা ডিস্টোর্ট হবে না, ঠিক আছে। এভাবে আমরা আর্কটাকে ডিফাইন করতে পারি। এটা গেল আমাদের এক টাইপের আর্ক। সিমিলারলি আমাদের আরও কয়েক টাইপের আর্ক আছে, সেটা হচ্ছে two point arc. Two point arc কখন প্রয়োজন হয়, যেমন আমার এরকম দুটো লাইন আছে, ওয়ান টু, আমি এই দুইটা পয়েন্টকে একটা আর্ক দিয়ে কানেক্ট করব। সেরকম ক্ষেত্রে আমি খুব easily two point arc use করতে পারি, এইটা অ্যান্ড এটা, ঠিক আছে। আমি এটা কোনো রিলেশন দিতে পারি, অথবা এটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটা চেঞ্জ করতে পারি। একটু যদি ভালোভাবে করি তাহলে এটা আমার আর্কটা কিন্তু শেপ নিচ্ছে। ওকে, এটা আমি একটা টু পয়েন্ট আর্ক এঁকে ফেললাম। নাও আমাদের আরেকটা আর্ক আছে, সেটা হচ্ছে three point arc. Three point আর্কটা হচ্ছে খুবই কনভিনিয়েন্ট ইউজ করার জন্যে, কারণ এটা হচ্ছে খুব ইজিলি কন্ট্রোলেবল এবং আমি এটাকে পার্সোনালি খুব পছন্দ করি। সেটা হচ্ছে আপনি জাস্ট দুইটা পয়েন্ট নেবেন এবং থ্রি পয়েন্ট এখানে আমি আপনি যেভাবে চান ছোট বড় যেভাবে এটাকে কন্ট্রোল করে খুব সুন্দরভাবে প্লেস করতে পারবেন। ওকে, তো এটা হচ্ছে থ্রি পয়েন্ট আর্ক। তো এই আর্ক দিয়ে কিন্তু সুন্দর সুন্দর অবজেক্ট ক্রিয়েট করা যায়।